আপনার ভালোবাসার মানুষটি যদি কখনো আপনাকে ছেড়ে দূরে চলে যেতে চায়, আপনি কখনো তাকে জোর করে আটকে রাখার চেষ্টা করবেন না। কারণ যে আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসবে সে কখনো আপনাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তাও করতে পারবে না। যদিও অভিমান করে কিছুদিনের জন্য আপনার কাছ থেকে দূরে চলে যায়, সে ঠিকই আবার কোনো না কোনো অজুহাতে আপনার কাছে ঠিকই ফিরে আসবে। প্রকৃত ভালোবাসাটা এমনই। আর যদি সে ফিরে না আসে, তাহলে আপনি বুঝে নেবেন সে কখনো আপনাকে ভালোই বাসেনি, শুধু আপনার সাথে ভালোবাসার নামক অভিনয় করেছে। তাহলে আপনি কেন তার জন্য আপনার জীবনটা তিলে তিলে নিঃশেষ করে দিবেন? আপনিও তাকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন। হয়তো আপনার কষ্ট হবে, কিন্তু দেখবেন পরিস্থিতির সাথে নিজেকে ঠিকই মানিয়ে নিতে পারবেন। একসময় ঠিকই আপনি তাকে ভুলে যেতে পারবেন। আপনি যদি জোর করে আবার তাকে আপনার লাইফে আনার চেষ্টা করেন, তাহলে দেখবেন সে আবার ঠিকই চলে যাবে আপনাকে ছেড়ে। কারণ সে তো কখনো আপনাকে ভালোই বাসেনি। যদি ভালোবাসতো তাহলে তো আর আপনাকে ছেড়ে চলে যেতে পারতো না, আর আপনাকে ছেড়ে থাকতেও পারতো না। ভালোবাসাটা হচ্ছে মায়ার এক বন্ধন। মানুষ সব কিছু কাটিয়ে উঠতে পারে, কিন্তু কখনো কারো মায়ার জিনিসটা কাটিয়ে উঠতে পারে না। আপনার প্রতি যদি তার মায়াই না থাকে, তার ফিলিংসই না থাকে, তাহলে সে আপনাকে কীরকম ভালোবাসছে? সে আপনাকে একবার ছেড়ে চলে গেছে, আবার যে চলে যাবে না তার গ্যারান্টি কি? সেজন্য আমি মনে করি ওই মানুষটাকে আপনার লাইফে না রাখাটাই আপনার জন্য বেটার। আপনি আপনার মতো করে লাইফটা এনজয় করেন, আপনি আপনার মতো করে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেন, দেখবেন একসময় ঠিকই তাকে ভুলে যেতে পারবেন। আবার আপনি যদি তাকে ওই আপনার লাইফে আনার চেষ্টা করেন, দেখবেন আপনাকে আবার কষ্ট দিয়ে সে চলে গেছে। হয়তো সে তার কোনো স্বার্থ উদ্ধারের জন্য আপনার কাছে আসবে, যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে তখন সে ঠিকই আবার আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনি বারবার কষ্ট পাবেন। আপনি বারবার কষ্ট পাওয়ার চেয়ে আমি মনে করি যে মানুষটা একবার আপনার লাইফ থেকে চলে গেছে, সে দ্বিতীয়বার আপনার লাইফে ইচ্ছাকৃতভাবে ফিরে আসেনি, আপনি জোর করে তাকে আপনার লাইফে নিয়ে এসেছেন। দেখবেন সেটা আপনার জন্য বরং কষ্টের কারণ হয়ে দাঁড়াবে, সেটা কখনো আপনার জন্য ভালো দিক বয়ে আনবে না। তাই এরকম মানুষগুলোকে আমাদের লাইফ থেকে দূরে চলে যাওয়াটাই মনে হয় আমি বেটার বলে মনে করি। আজকে আপনি তার জন্য আপনার লাইফটা বরবাদ করে দিবেন, আপনি কেন আপনার সাজানো গুছানো সুন্দর জীবনটা নষ্ট করে দিবেন, যে কিনা আপনাকে কখনো ভালোই বাসেনি। এক সময় দেখবেন সে ঠিকই আপনাকে ভুলে গিয়ে নতুন কাউকে পেয়ে নতুন নতুন কাউকে ভালোবাসবে, তার সাথে হয়তো সংসার করবে। তাহলে আপনি কেন ভুল মানুষটার জন্য আপনার জীবনটা শেষ করে দিবেন? আপনার জন্য হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করছে। একটা কথা মনে রাখবেন, কারোর জন্য কারো জীবন কখনো থেমে থাকে না, জীবন তার নিজস্ব গতিপথে ঠিকই চলতে থাকে। আপনি দেখবেন এক সময় ঠিকই পরিস্থিতির সাথে সাথে তাকে ভুলে যেতে পারবেন। আপনি এক সময় ঠিকই নিজের লাইফটা সুন্দর করে আবার গুছিয়ে নিতে পারবেন।
মানুষ পরিবর্তনশীল, মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই। হয়তো অনেক সময় ওই কাজগুলো তার জন্য অনেকটা কষ্টকর হয়ে পড়ে, কিন্তু অসম্ভবের কিছু নেই। আপনি আপনার মতো চেষ্টা করবেন, দেখবেন আপনিও ঠিকই একসময় তাকে ভুলে আপনার জীবনটা আবার পরিপূর্ণ করে তুলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।